তিনটা মাত্র 1200।
মাদের দামে তিনটা দিয়ে দিব, তিন।
বলা লাগবে না ভাই, মানুষ এমনিতে
এই কবুতরের চোখ, আরো দুইটা বাচ্চা, দুই পেয়ার।
পছন্দ হলে নিয়ে নিও।
এই পেয়ারটা আলোচনা,
ঠিক আছে ভাই,
এই পেয়ারটা ফিক্সড 2000 টাকা। পাখির বাচ্চা দেখেন কত লম্বা শেপের, ডিপ ব্লু চোখের।
খুব সুন্দর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এটা কি সিঙ্গেল দিবে?
কমেই দিছি ভাই। ওই
কত চান?
দামাসিন নষ্ট হইতেছে 1200। কারণ আছে ভাই, গিয়াসুলি কবুতর উড়াইলে যেগুলো উড়ে।
বাচ্চা আছে নাকি? কত পড়বে পেটটা? আসসালামু আলাইকুম প্রিয় সততা এগ্রোবাসী, কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমি কিন্তু চলে আসছি রানা ভাইয়ের ছাদে। আসলে বেশ কিছুদিন ধরে রানা ভাই ভিডিও দিতে পারতেছিল না ভালো কবুতর না পাওয়ার কারণে। তো আজকে বেশ কিছু কবুতর আছে, বিশেষ করে বাচ্চা ভালো ভালো কিছু কালেকশন আছে, সেই সাথে ভালো অন্য কিছু কবুতরও থাকবে অ্যাডাল্ট। তো চলেন কথা আর বাড়াবো না, সংক্ষেপেই করবো ভিডিওটা। তো আশা করি ভিডিওটা যদি পুরোপুরি দেখেন আপনার পছন্দের প্যাকটা হয়তো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলেন রানা ভাইয়ের সাথে একটু কথা বলি। কবুতর আছে অনেক, তারপর দেখি কি কবুতর সে দেখায়। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এটা যেন কি মুরগি ভাই?
এটা হলো আচলি ফাইটার।
এক মুরগি দেখাইয়া স্ট্রাইক খাইছিলাম।
না, ওটা হচ্ছে মুরগি কলা দেওয়া যাবো না, দিলে ফুল বডিটা দিতে হইব, নাহলে দেওয়া যাবে না।
যাই হোক, কেমন আছেন? ঠিকানাটা একটু বলে দেন ভাই নতুন দর্শকদের জন্য।
আলহামদুলিল্লাহ ভাই। আমার ঠিকানা হচ্ছে ঢাকা জুরাইন কমিশনার মোড়, ঢাকা জুরাইন বিক্রমপুর প্লাজা মার্কেটের সাথে একটা গলি আছে, ওই গলিতে অটো পাওয়া যায়, 10 টাকা ভাড়া নেয়, বললেই কমিশনার মোড়।
ঠিক আছে, চলেন শুরু করি। এই মুরগিটাও বিক্রি করে দিবেন?
হ্যাঁ ভাই,
আচ্ছা, আগে কবুতর দেখাই, পরে মুরগির ব্যাপারে কথা বলবো।
রানিং দুইটা মুরগি আছে আমার, এরকম এই যে একটা, ওই যে একটা।
আরেকটা গেল, ওই যে ওই যে আরেকটা। ঠিক আছে, এটা পরে দেখাবো। প্রথমে কি ময়না?
হ্যাঁ ভাই, একটা ময়না ঝাঁক কবুতর।
ধরেন তো একটা একটু গিয়ারটা দেখাই দিই, যদিও দুইটা গিয়ার মাশাআল্লাহ প্রায় একই। এটা কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা ভাই সিঙ্গেল নিলে 1500 টাকা।
1500।
হ্যাঁ, সিঙ্গেল নিলে 1500। আর এটার সাথে আরো একটা পেয়ার আছে।
দোবাস
ময়না দোপাস।
আনকমন
কতগুলো পট্টিগুলো দেখেন, গিয়ারগুলো, এগুলো কিন্তু ছটা ছটা করে ভাই।
বাচ্চা এগুলো
হ্যাঁ, এগুলো আছে 6 পরে।
6 পরে চুইঠাল।
Semi adult.
এই পেয়ারটা কত বা দুই পেয়ার একসাথে কত?
যদি সিঙ্গেল সিঙ্গেল কোনো পেয়ার নেয়, সিঙ্গেল সিঙ্গেল ঝাঁক জোড়া নিলে পড়বো হচ্ছে আপনার 1500, এটা পড়বো 1300 সিঙ্গেল সিঙ্গেল। আর যদি দুই পেয়ার একসাথে নেয় তাহলে 2000 টাকা।
দুই পেয়ার একসাথে দুই।
হ্যাঁ, অনলি 2000 টাকা। এগুলো ছটা ছটা করে আছে।
2 4 6, নর্মালি দুইটাই ছয়টা ছয়টা করে আছে পাক। 2 4 6, 2 4 6, ছটা ছটা করে আছে।
ঠিক আছে ভাই।
দুই পেয়ার 1000 টাকা মাত্র।
তারপর কি দেখবেন ভাই?
মণিকাটা, জাবরা পাঙ্খি মাদি মণিকাটা, এই যে
পরগুলো দেখি, ওই চোখটা
একদম নিউ অ্যাডাল্ট মাদি তোতার সাথে। এটার সাথে এক পেয়ার মণিকাটা বাচ্চাও আছে এই পাঙ্খি মাদির সাথে। আরো ভাইব্রেট করে ভাই,
দেখি, বাচ্চা পেটটা
দেখেন সেটা ভাইব্রেট করুক। ফুল চাপ, এগুলো ভাইব্রেশন করতেই থাকবে। এই যে মণিকাটা বাচ্চা দেখাই দিই, জাবরা একই একই করে। এই যে মণিকাটা, এই দেখেন দুইটা বাচ্চা মণিকাটা। এই
কোনটা কত চান বা তিনটা কত চান?
তিনটে একসাথে, তিনটে একসাথে যদি কেউ নেয় আজকে মাদের দামে তিনটা দিয়ে দেবেন 3000 টাকা।
তিনটা একসাথে কত চান? তিনটা 3000।
হ্যাঁ
দর্শক তাহলে নিতে পারেন।
একদম পানি রেটে। পাঙ্খি মণিকাটা কবুতর জাবরা পাঙ্খি মাদিটার দামই আছে 4000 টাকা। সর্বনিম্ন এই বাজারেও দাম আছে 3000 টাকা এই মাদিটা। এই মাদির চোখ একটু দেখা দিই,
দেখছি তো।
তারপর আরেকবার দেখা দিই। একদম ডাইরেক্ট র কবুতর।
ঠিক আছে ভাই,
এই যে দুইটা বাচ্চা মণিকাটা, এই যে দেখা দিই, দুইটাই ডিপ ব্লু।
ঠিক আছে।
শাওন ভাই তো কি
মাশাআল্লাহ, বলা লাগবে না ভাই, মানুষ এমনিতেই বুঝবে।
জেলি পাঙ্খি, হ্যাঁ ডিপ ব্লু চোখের।
একটু চোখ ধরে দেখে দিব,
অবশ্যই পাখির, হ্যাঁ পাখির মধ্যে সবচেয়ে আনকমন ব্রিড এই যে
সোজা করে ধরেন তাহলে বল। মাশাআল্লাহ, এখন ঘুরে ধরেন,
ফুল একদম ডিপ ব্লু চোখ।
পরগুলো দেখি ভাই। ঠিক আছে,
মাংস কি 1.5 কেজি ওজনের মাংসই আছে শরীরে,
সাইজ অবশ্য অনেক বড় হবে।
বিশাল সাইজের কতগুলো চোখ। আরো আছে এক জোড়া।
নিয়ে আসে।
আরো দুইটা বাচ্চা জেলি চোখের, যদি দেখা দিই, এগুলি সব প্রত্যেকটা বাচ্চার ভালো ভাইব্রেশন আছে।
ঠিক আছে, চোখটা এমনিতে দেখেন।
এই যে দেখেন, সামনে থেকে চোখ এই মাদি বাচ্চাটা দেখা দিই এবার। বাচ্চাটা তো ছিল নর বাচ্চা। এই যে দেখেন কবুতর ভাইব্রেশন করতেছে। এই যে মাদিটা দেখেন,
কত যাচ্ছেন পেয়ার অথবা দুই পেয়ার একসাথে কত?
দুই পেয়ার একসাথে 6000 টাকা, যদি দামাদামি না করে 4500 টাকা ফিক্সড।
4.5 ফিক্সড।
4.5 পিস। সবচেয়ে জেলি পাখি সবচেয়ে আনকমন ব্রিড, আর একদম র ব্রিডের কবুতর।
জেলি পাখি কিন্তু দর্শক।
চুল পরিমাণ কোনো দানা নাই চোখে।
ঠিক আছে, 72 নাকি?
না 72 না,
72 জেনারেশনের মতো লাগছিল না?
অনেকটা কিন্তু এগুলো 72-এর না, 72-এর আছে। ওটা হচ্ছে মাদিটা, কিন্তু পুরান জাতের সবুজ গুলো কবুতর, একদম ওল্ড জেনারেশনের।
ঠিক আছে,
মাদিটা দেখা দিই,
ঠিক আছে ভাই।
পাগুলো দেখ। নর্মাদি দুইটাই 112 কিলো থেকে আসা। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে।
কার কবুতর বলা যাবে?
এগুলো সুমন ভাইয়ের কবুতর, এক নামে সবাই চেনে সূত্রাপুরে।
অবশ্য রেজাল্ট সম্বন্ধে আপনার আরো জানার থাকলে আপনি ভালো মতো কথা বলে তারপর দাম করে পছন্দ হলে নিয়ে নিন।
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে। নর্মালি দুইটাই 112 কিলো থেকে আসে। করবো এই কথা কয়ে লেগে গেছিল।
তারপর তারপর
তারপরে 72 জেনারেশনের 5টা বাচ্চা আছে, 5টা বাচ্চা দেখাবো।
কয় পরে আছে?
এগুলো ডাইরেক্ট 72-এ করে বাচ্চা। এগুলো আছে 5 পরে, 4 পরে প্রত্যেকটা বাচ্চা। এরা 5টা ভাই বোন আছে আমার কাছে, সেম টু সেম 5টা একরকম।
শুধু এই একটা বাচ্চা আছে, এটা আছে দুই পরে, মাদি বাচ্চাটা, এই মাদি বাচ্চাটা আছে দুই পরে, আর ওই দুই জোড়া বাচ্চা চার পরে, পাঁচ পরে, পাঁচ ওটে 72-এ একই করে বাচ্চা পাঁচটা।
পাঁচটা বাচ্চা একসাথে কত চান?
এগুলো আলোচনা সাপেক্ষে থাকবে ভাই, পাঁচটা বাচ্চা। যারা লং ডিস্টেন্সে রেজাল্ট করতে চায়, যেমন 80 কিলো, 90 কিলো, 100 কিলো, তাদের জন্য এইসব কবুতর। এইসব কবুতর ইনটেকেও 80 কিলো থেকে আসার রেকর্ড আছে।
ঠিক আছে ভাই, তারপর কি দেখুন ভাই?
চারটা মিলিটারি বাচ্চা আছে ভাই।
ধরেন কয় পর আছে আবার আগে
এগুলো জিরো ফেদারের বাচ্চা, একদম জিরো ফেদারের,
কিরকম পড়বে পিস বা চারটা একসাথে?
কমই দিয়ে দিব। যারা মিলিটারি পালতে পারে না তারা একদিকে কিন্তু ডাইরেক্ট র কবুতরের বাচ্চা। এই যে দেখেন কবুতরগুলো ধরে দেখা দিই, এগুলো তো এখন একদম জিরো পরের বাচ্চা, ছোট ছোট বাচ্চা। এই কবুতরের শেপ গুলো এই যে প্রত্যেকটা কবুতর এরকম দেখেন লাল টকটকা। দুই জোড়া বাচ্চা মাত্র 3000 টাকা।
1500 করে পেয়ার।
হ্যাঁ, 1500 টাকা মিলিটারি বাচ্চা পেয়ার। এগুলো কিন্তু ডাইরেক্ট র কবুতরের বাচ্চা। এই যে প্রত্যেকটা বাচ্চা লাল, এই যে দেখে, এই যে একদম লাল বাচ্চা, লাল, প্রত্যেকটা বাচ্চাই লাল।
ঠিক আছে ভাই, দর্শক মাত্র 1500 টাকা করে মিনিটের বাচ্চা।
এই চারটা বাচ্চা একসাথে 1500, এই সরি চারটা বাচ্চা একসাথে 3000 টাকা। দেখেন একদম চিতা চারটা বাচ্চা।
ঠিক আছে,
এগুলা তিন পরের বাচ্চা আছে মিলিটারি, এগুলো একটু বড়। এটা হলো চার পরে টোকা দিছে, ওগুলো ছিল বাচ্চার, এগুলো হইতেছে বড়। এই যে এটাও পাঁচ পরে, মানে চার পরে টোকা দিছে, পাঁচ পরে, একদম লাল টকটকা। এই সেম একই ব্লাডেরই, একই ভাই বোন, আগে আর পরে ওগুলো। ওই বাচ্চা, ওই ছোট বাচ্চাগুলো এরকম বড় বড় হইব।
এই পেয়ারটা কত চান?
এই পেয়ারটা 2500 টাকা পড়বো ফিক্সড।
2500।
হ্যাঁ,
ঠিক আছে ভাই, অনেক সুন্দর মাছ।
কবুতরের কালার গুলো দেখেন কত সুন্দর।
তারপর কি দেখুন ভাই?
এক জোড়া বেজি কবুতর, এটা হইতেছে নটটা সিলভার, আর এই হইতেছে এর মাদি।
কত চান পেয়ারটা?
এই পেয়ারটা ফিক্সড 2000 টাকা।
2000 ফিক্সড।
হ্যাঁ, এই যে নটটা দেখা দিচ্ছ, ফেদারটা এই হচ্ছে নট. চোখটা একটু দেখা দিই সবাই রে। এই মাদির দমে কালো একটা উঠতেছে,
কত চান পেয়ারটা?
পেয়ারটা 2000।
2000।
ছাড়া বেস্ট কবুতর। এবার ছাড়াছাড়ির জন্য বেস্ট কিছু বাচ্চা দেখাবো।
সব ছিলার বাচ্চা নাকি?
হ্যাঁ, সাপচিলার বাচ্চা,
অসাধারণ একটা পেয়ার দেখেন দর্শক।
এগুলো এখনই ছাড়লে দৌড় দিব। একদম নিউ পরে বাচ্চা, একদম নিউ পরে, ছোট, এখন এক পরে টোকা দেয়নি।
বয়স কিরকম ওদের? মাশাআল্লাহ।
আজকে যে কটা বাচ্চা দেখাবো প্রত্যেকটা বাচ্চার বাবা মার রেজাল্ট আছে, প্রত্যেকটা বাচ্চা খুবই ভালো, খুবই ভালো, অসাধারণ বাচ্চা। এই যে আরেক জোড়া বাচ্চা, বাঘা বাচ্চা। এই যে আরেক জোড়া বাচ্চা, এই যে একটা বাচ্চা দেখেন, বাঘা সবুজওয়ালা বাচ্চা, এই একটা সাপচিলা বাচ্চা। এই বাচ্চাগুলি এই নিউপরের বাচ্চা ভাই 2 ঘন্টা দম দিব, একদম পাক্কা 2 ঘন্টা দম দিবে নিউপরের বাচ্চা। এর আগে এরকম একটা বাচ্চা আনছিলাম ওনার বাসা থেকে, সাপচিলা সহ, বাচ্চা ছুটে গেছে গা, ছোট্ট বাচ্চা, কয়েকদিন উড়াইছে, এই বাচ্চা গেছে ওনার বাসা।
কত চান এই ছয়টা?
বাচ্চাগুলি একটু দেখা দিই, পাক পেদা ধরে সবগুলো দেখাতে হয় না, দু একটা দেখা যায়, বাচ্চা ব্যালেন্স দেখেন, একদম নিউ পরে বাচ্চা, কত সুন্দর পাক সেট আপ দেখেন।
ছয়টা কত চান
এগুলো 500 টাকা করে পড়বে ফিক্সড।
পিস?
হ্যাঁ, 500 টাকা করে পড়বো পিস।
ঠিক আছে, তো বাচ্চাগুলো অসাধারণ দর্শক, আশা করি আপনাদেরও ভালো লাগছে।
গ্যারান্টি, প্রত্যেকটা বাচ্চা গ্যারান্টি, একটা বাচ্চা বাসা থেকে হিলবো না ইনশাল্লাহ।
এগুলো কিসের বাচ্চা ভাই?
এগুলো পাঙ্কির বাচ্চা, দেখেন কত লম্বা শেপের, কত সুন্দর বাচ্চা।
এই বাচ্চাটাকে ছুটলে মাত্র,
এই বাচ্চাটা ছুটে গেছিল
এই বাচ্চাটা কিন্তু সুইটা হচ্ছে ঘুরে আবার এই খাঁচার এইখানে চলে আসছে। ঠিক আছে,
না, বাচ্চাগুলির নজর অনেক ভালো আছে। তারপরে সিলভার বাচ্চা আছে, এই যে একজন সিলভার বাচ্চা আছে, বাচ্চা দেখেন হচ্ছে পাক, বাচ্চা বের হওয়ার জন্য কেমন করতেছে। আরো দুইটা বাচ্চা আছে, আরো দুইটা বাচ্চা আছে। দেখেন বাচ্চাগুলো, দেখেন বাচ্চা পাক সেট আপ দেখেন। এই একটা বাচ্চা, এই বাচ্চাটা একটু প্রত্যেকটা বাচ্চার বাবা মা রেজাল্ট করা, বাচ্চাগুলি খুবই ভালো, ছটফটে বাচ্চা। তো ছেলে নিয়েই সুন্দরভাবে বাচ্চাগুলি সেট আপ দিতে পারবেন।
এই ছয়টা কত চান?
এই ছয়টাও 500 টাকা করে পিস।
পিছনে যা 500 করে পিস।
হ্যাঁ, বাচ্চা এগুলো 500 টাকা করে পিস করবো।
টপ কোয়ালিটির বাচ্চা কিন্তু দর্শক। তো অনেকগুলো বাচ্চা দেখানো হয়েছে, অনেকগুলো একসাথে নিলে সামান্য হয়তো বা কিছু কম টম হলেও হতে পারে।
কেউ যদি আগের আর এই পরের বাচ্চা একসাথে নেয়, জানো ওনার ডেলিভারি চার্জটা আমি সম্মান করবো, এর চেয়ে বেশি কিছু করতে পারবো না ভাই।
ঠিক আছে,
কারণ এই বাচ্চাগুলো তো আপনি নিজেই দেখলেন
সিঙ্গেল
না। এখন কিছু পাঙ্কি বাচ্চা দেখাম, সব ডিপগুলো চোখে।
বাচ্চা, আমি যেমন ছিলাম অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা না, অ্যাডাল্ট না, এটা আছে 6 পরে টোকাইছে, মানে 5 পরে বাচ্চা।
কয় পরে দেখেন তো, কাঁচা যে ভাইব্রেশন করতেছিলাম ফুল দূর থেকে দেখছিলাম তো ভাবছিলাম অ্যাডাল্ট কবুতর। যাই হোক, এটা কি সিঙ্গেল দিবেন নাকি জোড়া আছে?
না না, এরকম পাঙ্কি বাচ্চা আছে অনেকগুলা।
নিয়ে আসেন।
এই ভিডিও আছে আমার কাছে ফুল ভাইব্রেশন। এই যে একজোড়া পাঙ্কি বাচ্চা, বাচ্চাগুলো একটা দেখেন, বইল কবুতরের বাচ্চা তো বিগ সাইজের, বিগ সাইজের বাচ্চা।
মাশাআল্লাহ, তিনটা দেবেন একসাথে নাকি আরো?
না আরো আছে,
নিয়ে আসেন।
জেলি বাচ্চা আছে,
এখানে আছে দুটো জেলি বাচ্চা দর্শক।
দুটো জেলি বাচ্চা আছে। চোখগুলো দেখেন একটু, একটা বাচ্চার চোখ দেখেন,
পাঁচটা বাচ্চা নাকি আরো আছে?
না, আরো আছে দেখাইতেছি, এখানে 5টা থাক।
এই পাঁচটা কিরকম চাচ্ছেন?
এই পাঙ্খি বাচ্চাগুলি 600 টাকা করে পিস।
600 করে পিস, 1200 টাকা জোড়া।
হ্যাঁ, এই সব ভাইব্রেশন আছে, প্রত্যেকটা বাচ্চা ভাইব্রেশন আছে।
ঠিক আছে ভাই।
আর পাঙ্খি বাচ্চা, এগুলো পাঙ্খি বাচ্চা,
তারপর কি দেখাবেন ভাই? এগুলো কয় পরে আছে ভাই?
এগুলো 5-6 পরে, 5 পর 6 পর।
5-6 পরে সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে।
এই যে আরেক পেয়ার,
এটা কয় পরে আছে?
এগুলো বললাম এই যে 5 পর, 4 পর, 5 পর। এই আরেকটা বাচ্চা আছে পাঙ্খি ফ্যাটের, মানে পাঙ্খির সাথে সবুজ গলার সাথে জোড়া ছিল।
এই পাঁচটা কত চান?
এই 5টা 500 টাকা করে পিস। আর হ্যাঁ, আর কেউ যদি আগের 6টা আর এই 5টা একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
500 করে পিস। ঠিক আছে,
চোখগুলো কিন্তু বাচ্চাগুলোর ফেদার কোয়ালিটি, এই বাচ্চাগুলো তো সুন্দর ছাড়াছাড়ি করতে পারবে। কালো গলা বাচ্চাটা দেয়, এই মাদি বাচ্চাটা দেখে চোখটাতে নুইটা ফাটা ভিতরে,
ঠিক আছে। কি কবুতর এটা?
একজন আর্মি কবুতর বাচ্চা দেখে। এই হচ্ছে মাদিটা মল্টিং আছে অবশ্য বর্তমানে। এটা কিন্তু আমাদের ভুবন ভাইয়ের কবুতর, মরহুম ভুবন ভাইয়ের কবুতর।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা 3000 টাকা।
3 একদম না, একটু কমাই দেবেন।
হ্যাঁ, কমেই দিছি ভাই, ওই কি কমু, কবুতর রেজাল্টে কথা বলবো। নটটা চোখটা একটু ধরে দেখাই দিই।
পাথর চোখে, শুধু মনি ছাড়া কিচ্ছুই নাই কবুতরের।
ঠিক আছে,
মাথা ছেড়ে গেছে দেখছেন, বিকট সাইজের কবুতর। যান 2500 টাকা করে দিলাম।
2500।
এবার ঠিক আছে,
ঠিক আছে ভাই,
যে নিব সেই জিতবে। এদের বাচ্চা কাচ্চা অনায়াসে ছাড়াছাড়ি করতে পারবো, অনায়াসে।
ইনশাল্লাহ। নবচিহ্ন নর,
হ্যাঁ, আইসবার দাম আছে নর, সিঙ্গেল নর।
অনেক সুন্দর একটা কবুতর।
আর ওটা হচ্ছে গ্রিজেল মাদি।
নবচিহ্ন নরটা কত চান?
দামাসিন নটটা হইতেছে 1200 টাকা, 1000 টাকায় ফিক্সড।
1000।
হ্যাঁ, দামাসিন নটটা 1000 টাকা,
দর্শক দামাচির নটটা অনেক সুন্দর, এটা 1000 টাকা হলে যার দরকার সিঙ্গেল মাদি আছে, চোখ বুজে নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর।
একদম আইসবারের কবুতর।
আর ইয়েটা
গ্রিজেল মাদিটা ওইটা 1200 টাকা।
1200।
হ্যাঁ,
ঠিক আছে। তারপর কি দেখুন ভাই,
এটা বাঘা কবুতর, মাদির চোখটা দেখেন একদম পাথর চোখের, ফুল রানিং পেয়ার।
বাচ্চা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, বাচ্চা আছে, এই যে এদের বাচ্চা, দুইটা বাচ্চা আছে।
কত করছেন এই পেটটা বাচ্চা সহ?
এই পেয়ারটা ভাই ফিক্স 2000 টাকা। মাদের কিন্তু ইনটেক 21 কিলো থেকে আসে, বাচ্চা সহ 2000 টাকা ফিক্সড। যারা উড়াইতে চায় অনেকক্ষণ ছাড়াছাড়ি করতে চায় তাদের জন্য এই কবুতরগুলো।
ঠিক আছে, ঠিক আছে। নর,
নর,
অসাধারণ একটা কবুতর। মাদি দেখি কেমন।
এই যে মাদি, ছাড়াছাড়ি লাইনের গিয়ার সিল্লি, নর্মালি দুইটাই টকটকা গিয়ার।
গেচুলি পেয়ার কত চান?
এই যে নটটা দেখেন, তো ছিল মাদিটা, এটা হচ্ছে নট, দুইটা একদম টকটকা লাল গিয়ার কবুতর, জাম্পায়া কবুতর, নর্মালি দুইটাই জাম্পায়া।
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা 1500 টাকা,
1500 একদম।
একদম 1500। আর একটু সহজ করে দিতেছি, এক জোড়া গিয়াসুলি চুইঠাল গলা কষা আছে ইন্ডিয়ান। এই যে মাদিটা ছাড়ি, এই জন্য চুইঠাল জোড়া,
ছোট জোড়াটা কত চান?
চুইঠাল তো ভাই দুই জোড়া আছে, এক জোড়া হচ্ছে চুইঠাল মুজাল, এক জোড়া হচ্ছে মুজা ছাড়া। এই একটা জোড়া।
এই প্যাটার্ন কিন্তু অনেক লাইট,
হ্যাঁ, এটা লাইট হওয়ার কারণ আছে ভাই, গিয়াসুলি কবুতর উড়াইলে যেগুলো উড়ে ওগুলোর কালারটা লাইট হয়ে যায়, এগুলো আবার ছড়ে দিলে এগুলো আবার ঠিক হয়ে যায়, মানে কালারটা আগে চলে আসে। যেমন এই যে দেখেন, এই যে কবুতরগুলো পাক দেখছেন, প্রত্যেকটা পাক খাওয়া। এই কবুতরগুলো উড়তো, গিয়াসুলি কবুতর উড়লে কালারটা লাইট হয়ে যায়, গিয়াসুলি কবুতরগুলো উড়লে কবুতরের কালার লাইট হয়ে যায়। এই দেখেন, এই যে এই পাকটা উঠতেছে, দেখেন এই পাকটা দেখছেন, কালারটা ডিপ।
কিরকম পড়বে এই পেয়ারটা? আর তিনটা পেয়ার একসাথে
তিনটা পেয়ার একসাথে নিলে মাত্র 3000 টাকা, ওই গলা কষা পেয়ার সহ, এই গলা কষা পেয়ারটা সহ।
তাহলে কিন্তু ভালোই দর্শক। তো মূলত কি পেয়ার কাজ করা
সুন্দরী কাজ করা পেয়ার নটটা দেখেন, একদম ওল্ড জেনারেশনের রিং চোখের কবুতর। ছাড়াছাড়ির জন্য কাজ করা কবুতর উপরে কোনো আর কবুতর নেই, সবচেয়ে বেস্ট কবুতর হচ্ছে কাজ করা ছাড়াছাড়ি রাজা।
কত পড়বে এই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই 1500 টাকা ফিক্সড।
1500।
হ্যাঁ, এটার সাথে আরো একটা পেয়ার আছে দিতেছে, কাজ করা আরো একটা পেয়ার, কাজ করা নর, সবুজ গোলা মাদি, আরো সহজ করে দিতেছে। এই যে মাদি,
এখন বলেন কোনটা কত চাচ্ছেন, এবারে যে কত চাচ্ছেন?
দুই পেয়ার একসাথে 2500 টাকা, একদম সীমিত দাম দিয়ে দিলাম,
দুই পেয়ার একসাথে 2500।
মাত্র 2500 টাকা।
দুইটা পেয়ারই কিন্তু দর্শক চোখে লাগার মতো পেয়ার, দেখতে পারে
নিব ডিম বাচ্চা করবার কোনো কথা নেই,
ইনশাআল্লাহ।
বাচ্চা উড়াইব প্লাস সারা ছাইব করবো।
মাশাআল্লাহ, দেখেন
এটা হলো কাশিমপুরের আসামি, ওই যে পায় কিন্তু এখন ওই যে সিকলের রিংটা আছে, ওর নাম হইলো পাশা, কাশিমপুর হইলো ওর বাসা।
এটা কত চান ভাই?
এই একটা 1200 টাকা, মাথা দেখা যাবে। জাগ গলা বাবরা কবুতর, ছাড়াছাড়ি সবচেয়ে ভালো কবুতর এগুলা। আসলে কবুতরের জগতে সবই ভালো, কোনোটাই খারাপ না। ছাত্র আন্দোলনে আর কি জেল ভেঙে পলাই গেল না, এই আসামির মধ্যে একজন নরসিংদীর থেকে।
নরসিংদীর তাই।
মাদের চোখ একটু দেখা দিই।
আর এটার সাথে আরেকটা মাদি কবুতর দিয়ে দিব। এই একটা মাদি কবুতর আছে, দিয়ে দিব সাথে।
তিনটা কত ছিল?
তিনটা কবুতর মাত্র 1200 টাকা,
তিনটা মাত্র 1200।
মাত্র 1200।
দর্শক তাহলে কিন্তু নেওয়া যায় খুবই কম দাম, 400 টাকা করে পিস এই কবুতরগুলো। ঠিক আছে ভাই। তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। লং ভিডিওটা যারা দেখলেন সবাইকে কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।
আমি একটু গুলিস্তান যাবো এখন।